বন্ধুরা, দুই পাগলের কাজ দেখুন, রাত 3টের সময় উঠে আমরা কোথায় যাচ্ছি দাদা?
কোথায় যাচ্ছে জানি নিরুদ্দেশ,
নিরুদ্দেশে। আর আপনারা তো ভিডিও তো দেখবেন না, একটুখানি দেখেই ছেড়ে দেবেন।
দেখার দরকার নেই বন্ধুরা,
সারা রাত না ঘুমিয়ে এখন যাচ্ছি সেই বনগাঁ বাওড়ে মাছ ধরা দেখাতে। তো ভিডিওটা পুরো দেখবেন, না দেখলে আমাদের আর কিছু করার নেই, এত কষ্ট করে।
না দেখলে কিন্তু লস।
এখন ট্রেন ধরবো বলে বসে আছি, কখন ট্রেন আসে।
কষ্ট করতে বন্ধু তোমাকে কে বলেছে কষ্ট করতে, তাই না?
হ্যাঁ,
বন্ধুদের ওইসব মাছ ধরা বন্ধুরা ঠিক যে ভিডিও ভালো হবে সেই ভিডিও দেখে নেবে, আর ভালো ভালো না হলে দেখবে না কেউ।
তো চলো ট্রেন আসুক। তো বন্ধুরা, আমরা কিন্তু ট্রেনে উঠে পড়লাম। এবার বিশালপাড়া থেকে একেবারে শেষ স্টেশন বনগাঁ, ওখানেই নামবো। নেমে আবার অটো করে যেতে হবে, অনেকটা টাইমের ব্যাপার। তো পুকুর পাড়ে যাই, গিয়ে বিস্তারিত সব দেখাবো, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা কিন্তু বনগাঁ পৌঁছে গেছি। আর এই যে দেখুন, এইখানে এই মাসিদের এখান থেকে রুটি খেলাম। অনেক জায়গায় তো রুটি খেয়েছি, কিন্তু এই মাসিদের রুটি কিন্তু এত ভালো, আর তরকারি সম্পূর্ণ তরকারি অন্য রকমের। তো যদি কেউ বনগাঁয় আসেন আমার মতো, তো অবশ্যই এই দিদিদের কাছে রুটি খেয়ে দেখবেন। তিনটে রুটি 20 টাকা, তাই না? তিনটে রুটি 20 টাকা। কিন্তু আমাদের ওখানে কলকাতার মতো নয়, আমাদের ওখানে যে এখানে যে তিনটে রুটি দেবে, আমাদের ওখানে হয়তো 8টা রুটি হবে, ওই একই রকমের। দুটো রুটি খেয়েছি, আমার পেট ভরে গেছে। তো সত্যি রুটি খুব ভালো লেগেছে।
আবার সন্দেশখালি গেলে আবার আবার
তো ও চলো, কোথায় গেলো?
একটা ফোন করি, বড় ভাই বিজি আছে।
তো এখান থেকে কিন্তু রিক্সা না অটো বা এই টোটোতে করে যেতে হবে। তো আমরা বেরিয়ে পড়ি। কি ভয়ঙ্কর নেশা আমাদের, কোথার থেকে কোথায় এসেছি, বাপরে বাপ, হাড় পাঞ্জা সব ভেঙে চুরে গেছে। আর এখন চারিদিকটা দেখুন ক্ষেত, পটল ক্ষেত।
দেখতেই পাচ্ছেন এই যে সেই তোমার বনগাঁর, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে সেই বনগাঁর বাওড়, এইখানে আমরা মাছ ধরতে এসেছিলাম। সকাল থেকে বসে আছি, একটাও মাছ পাইনি। আর এত পরিমাণে রোদ যে আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। তো আমি তো এই গাছতলায় এসে বসে আছি, দেখুন বসে আছি, পাচ্ছি না। তো ভাবছি আজকে আর মাছ ধর। ওই দেখুন বন্ধু উজ্জ্বলবাবু রয়েছে ওখানে, বললাম গুটিয়ে নাও দাদা, বেঁচে থাকলে অনেক মাছ ধরা যাবে। পুরো ফাঁকা মাঠ দেখতেই পাচ্ছেন, একটা গাছপালা কিচ্ছু নেই পুকুর পাড়ে, আর রোদ একদম খা খা করছে। তো আমরা শেষমেশ গুটিয়ে নিচ্ছি, বাড়ির দিকে যাবো, আর কোনো উপায় দেখতে পাচ্ছি না। আর যদিও বা দু একটা মাছ ফাছ খেত তাহলে না বসা যেত, কিন্তু বন্ধুরা একদমই মাছ খাচ্ছে না। সেই রাত 3টের সময় বেরিয়েছি, আর এখন মোটামুটি বাজে 11টা 11:30 বাজে, একটা মাছের খবর হয়নি। তো এবার আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা আমরা কিন্তু শেষমেশ অপারগ হয়ে বাড়ি ফিরে যাচ্ছি। তো আর কি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। জীবনে বেঁচে থাকলে অনেক মাছ ধরা যাবে, ওই জন্য আবার বাড়ির দিকে রওনা হলাম। আর আসার সময় তো গাড়ি রিজার্ভ করে এসেছিলাম, আর এইখানে তো গাড়ি পাওয়া যাবে না। মোটামুটি যা কষ্ট হবে সেটা আপনাদেরকে ধারণায় বোঝানো যাবে না। দেখি কোথায় গিয়ে গাড়ি পাই। তো নমস্কার।